আমাদের ফিশ ফিঙ্গার এসে গেছে, এই যে সঙ্গে দিয়েছে কাসুন্দি, খাই, দারুণ, এক নম্বর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে দেখছো বেরিয়ে পড়েছি এক জায়গায় যাবার জন্যে। তা তোমরা তার আগেই দেখলে। তা বন্ধুরা, এই শীতকালে পিকনিক করার জায়গা খুঁজি আমরা, তাই না? কোথায় গেলে পিকনিক করতে পারবো, সব কিছু ব্যবস্থা আছে কি না, জায়গাটা কেমন, তা আজকে সেই সব খোঁজই আমি তোমাদের দেব। বন্ধুরা, একদম সুন্দর করে সাজানো। চলো আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে প্রবেশ করছি। আর শুধু এখানে যে সন্ধেবেলা চা টা খাওয়া হয় তাই নয় বন্ধুরা, এখানে পিকনিক স্পট, পিকনিকের জন্যও তোমরা এখানে যোগাযোগ করতে পারো। সব রকম ব্যবস্থা আছে, টয়লেট আছে, ঘর আছে, একসাথে থাকার আছে, খাওয়ার আছে। তা চলো দেখতে থাকো বন্ধুরা। শীতের সন্ধ্যায় এখানের আয়োজন দেখো। তুমি চা, বিভিন্ন রকমের চা খেতে পারবে, কফি খেতে পারবে। আমরা মালাই চা নিয়েছিলাম, আর কফি নিয়েছিলাম, আর কি নিয়েছিলাম স্ন্যাক্সে বিভিন্ন রকমের তোমার ফিশ ফিঙ্গার আছে, চপ আছে, তারপরে তোমরা চায়ের সঙ্গে টাও পাবে। আবার শীতকাল চলে গেলে গরমকালে চাই তো কত রকমের দেখো। আবার গরমকালে কি হবে, এখানে লস্যি পাবে, কোল্ড ড্রিঙ্কস পাবে, শরবত পাবে, সব কিছু পাবে। তা বন্ধুরা, সবটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো জায়গাটা অপূর্ব সুন্দর।
দেখো এখানে অনেক বসার জায়গা আছে, চায়ের ধাবা, বেশ ভালোই সময় কাটানোর পক্ষে। কটেজও আছে এদিকে।
মানু এদিকে তাকা, এই যে আমার ক্যামেরাম্যান এসছে দেখো। এবার খেয়ে নিয়ে ওই দিকটায় যাবো। হ্যাঁ, আমাদের খাবার আসুক তারপর।
বন্ধুরা, বাড়ির বাচ্চাদের এই সময় পরীক্ষা হয়ে যায়, তারা চায় কিছু কাছে পিঠে ঘুরতে বা দূরে চিড়িয়াখানায় বা অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য বায়না।
দেখো ফিশ ফিঙ্গার আর চা, মালাই চা নে।
এ আজকে গরম দিয়েছে পুরো।
মালাই চা তিরিশ টাকা,
চল্লিশ করে এক একটা।
চল্লিশ করে।
হ্যাঁ,
আর ফিশ ফিঙ্গার দেড়শো টাকা।
এটা হচ্ছে পাঁচ পিস দেড়শো টাকা। ভেটকি ফ্রাই।
হ্যাঁ,
কমই আছে অনেক।
এই যে সোনা খাচ্ছে, এই যে ক্যামেরাম্যান খাচ্ছে, খেয়ে দিয়ে নিয়ে আবার ফটো তুলবে। কেমন খেলে কেমন? দারুণ দারুণ। আর নেই।
খাবে বলে বসে আছে ফিশ ফিঙ্গার। হেই, নামটা বলো।
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ। এখানে কি কি পাওয়া যায় বলে দাও।
এখানে আপনার চিকেনের আইটেমের মধ্যে chicken pakora, chicken lollipop, chicken finger, chicken cutlet আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা নিচ্ছি একটা,
ফিশ ফ্রাই,
হ্যাঁ
ফ্রেঞ্চ ফ্রাই,
একটাই রাখ।
হ্যাঁ
ফিশ ফিঙ্গার আছে, ভেটকি
ভিজে গেছে।
হ্যাঁ।
মাছের স্পেশাল, আর
না না, চা
আমরা খেলাম ফিশ ফিঙ্গার, দারুণ।
পনির sandwich roll, paneer roll, vegetable chop, jumbo সিঙ্গাড়া,
হুম, হ্যাঁ, সবই সাধ্যের মধ্যে, দাম বেশি নয়। আর চা বলো, চা কফিটার কথা বল।
চা, কফি, চা, বিভিন্ন কোয়ালিটির চা আছে।
আমরা মালাই চা খেলাম চল্লিশ টাকা, অপূর্ব। এছাড়াও কি কি চা আছে বলো?
ভ্যারাইটিস আইটেমের চা আছে, অতটা আমার মনে নেই।
হুম হুম, আর কফি আছে।
হ্যাঁ, কফি আছে, গ্রিন টি আছে, দার্জিলিং চা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, thank you. ঠিক আছে,
ভালো লাগবে।
এটাই ভালো।
আরে এটা শক্ত, ঠান্ডা হয়ে যাবে।
দেখা যাক। এই দেখা যাক এইটা খেয়ে কেমন লাগে।
না না, ওইটা নিলেই ভালো। আর তোরটা একটা ফটো তোল, আমাকে দিবি।
হ্যাঁ,
নাও খেয়ে রিভিউ দাও, খেয়ে রিভিউ দাও কেমন।
তো ভিডিওটা ছাড়া হয়নি।
অপূর্ব অপূর্ব, দারুণ।
আমি ভাবছি আমাকে ডাকছে শোনা।
Chicken fried momo.
হুম, দেখো কি মোমো এটা, fry momo, chicken fry momo. খেয়ে দেখি। হুম, অপূর্ব স্বাদ, দামও সাধ্যের মধ্যে। আর শীতের ঠান্ডায় সন্ধ্যাবেলা যা লাগছে না বন্ধুরা, কি বলবো।
তো বন্ধুরা, ওর কাছে প্রসেনজিতের কাছে শুনে মোমো পাওয়া যায় শুনে মানু বলল মোমো খাবো। ফ্রাই মোমো আমরা খাচ্ছি, চিকেন ফ্রাই মোমো, সেটারও স্বাদ অপূর্ব, বলে শেষ করা যাবে না, এত ভালো লেগেছে। জায়গাটাও যেরকম ভালো আর জিনিসও তেমনি ভালো। তা বন্ধুরা, অনেকেই আসছে, বাচ্চা কচি কাঁচা তারাও।
সোনা কিরম খাচ্ছ?
ভালো, দারুণ।
দারুণ না? সবার মুখেই এক কথা, দারুণ। এই আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে দেখো। আমরা সন্ধ্যাবেলা এসেছি, এবার আস্তে আস্তে সব দিকেই ভিড় হয়ে যাচ্ছে দেখো। বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে এখানে।
বাবা
না, আমি বললাম না মানু কোথায় যেন।
না, দিদি বলছে মানু কোথায় গেল, বলে আরে মানু তোমার ওইখানে বসে। না না, মানু কোথায় বলেছে তাই বলে, তাই জন্যই তো বলেছে।
না, খাক না।
তো বন্ধুরা, এবার তোমাদের ঘুরে কটেজগুলো এবং পুরোটা দেখাচ্ছি। নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা কটেজের প্রত্যেকটা সিটের। তা চলো ঘুরে দেখবে, ভীষণ ভালো লাগছে। আর সন্ধেবেলা তো অপূর্ব লাগছে। এখানে অনেকে পিকনিক করতে আসে বা ছোটোখাটো জন্মদিন, বিবাহবার্ষিকী এইসবের মধ্যেও এখানে বুক করে। দেখলেই তো আড়াইশো জন মতো এখানে পিকনিক করতে পারবে বা কোনো অনুষ্ঠানে এখানে বুকিং করতে পারবে। ওপরে প্রচুর বিরাট জায়গা রয়েছে আর এখানে সব কিছু ব্যবস্থাই আছে, জল, তারপরে তোমরা যদি ক্যাটারিংয়ের লোকের রান্না নাও, সে ক্যাটারিংয়ের সঙ্গেও তোমাদের পরিচয় করিয়ে দেবে, তোমাদের কন্ট্যাক্ট করিয়ে দেবে, সব রকম ব্যবস্থাই আছে। তো বন্ধুরা দেখো, এখানে টয়লেটও আছে, খুব সুন্দর টয়লেট, জলের ব্যবস্থা আছে। তা বা জলের ব্যবস্থা ভালোই, কমোড আছে, ভালোই রকম ব্যবস্থা তোমাদের দেখালাম। আর উপরে দেখো, উপরে প্রচুর লোক বসার একসাথে খাবার জায়গা আছে। এক কথায় অনবদ্য জায়গা পিকনিকের পক্ষে বা কোনো ছোটোখাটো অনুষ্ঠানের পক্ষে। আর ওয়েল ডেকোরেটেড, খুব সুন্দর সাজানো, রাতে তো আরোই ভালো লাগছে দেখতে। দেখো আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরো জায়গাটা। এইখানে শেড দেয়া, ছোট ছোট কটেজের মতো করা, আবার দোতলায়ও আছে, সেখানেও আছে বসার জায়গা। তা আস্তে আস্তে ভিড়ও হয় সন্ধ্যাবেলা, পরীক্ষা হয়ে গেছে বাচ্চাদের, তাদেরও নিয়ে আসে, বা কোনো মানে কোম্পানির মিটিং বা কোথাও যদি লোকজন আসার থাকে তাদেরও কনফারেন্স বা মিটিং হওয়ারও জায়গা আছে। এই যে এখানে বাচ্চাদের দোলনা আছে, মানু একটু দোল খাচ্ছে, স্লিপ আছে, খুব সুন্দর করেছে বাচ্চাদের জন্য ব্যবস্থা, সবাইয়েরই ভালো লাগবে এক কথায়। আর বেশি খরচ খরচাও নেই, তোমাদের ট্রেনে বাসে চাপতে হবে না শ্যামনগরবাসীকে। আর যারা দূর থেকে আসবে তাদের বলে দিচ্ছি, শ্যামনগরের তেইশ নম্বর রেলগেটের পার হয়ে যে অটো আছে, অটোকে বলবে যে আমরা যাব বাসুদেবপুর পিকনিক স্পট, ও চায়ের ধাবা, সেইখানে আমরা যাব। তাহলেই অটো নিয়ে চলে আসবে। আর তোমার তোমরা আগে থেকে কন্ট্যাক্ট করবার জন্য আমি তো বারবার তোমাদের দেখাচ্ছি, তোমরা ওখানে নাম্বারটা নিয়ে নেবে, নিয়ে বুকিং করতে পারবে। খুব সুন্দর জায়গা বন্ধুরা, আমাদের তো ভীষণ ভালো লেগেছে কাছে পিঠে।
বেরোচ্ছে না আর এ দোলনা খেতে খেতে। চলো এবার চলে যাই।
দোলনাটা যদি ফাঁকা পাই তাহলে
হয়েছে, চলো।
ঠান্ডা, দোলনা ছিল আরো ঠান্ডা।
এইদিকে দিয়ে বেরোতে হবে, ওদিক দিয়ে ঢুকতে হবে, বা এদিক দিয়ে আসতেও পারো।
ও দিদি, এখান থেকে অটো করে ওখানে নামতে হবে, তারপর টোটো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে টোটো অটো থাকে, টোটো থাকে এখান থেকে স্টেশন অবধি।
এখান থেকে হচ্ছে স্টেশন অব্দি। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের জায়গাটা কেমন লেগেছে তোমাদের comments করে জানিও, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা Like comments share করো। তা আমরা এবার বাড়ি যাচ্ছি। মানুর একটু চাউমিন খাওয়ার ইচ্ছা হলো, তাই জন্য এখানে চাউমিন কিনে। টাটা।